আর্ট গ্যালারিতে এক ভদ্রলোক গিয়েছেন চিত্রকর্ম দেখতে, তো দেখলেন যে ক্যানভাসের মধ্যে রংটা হচ্ছে সবুজ, এরকম সবুজ একটা, কিন্তু সবুজটা একটু বিবর্ণ রং, আর কিছুই নাই। তো উনি ওই চিত্রকরকে জিজ্ঞেস করলেন, আর্টিস্টকে, যে এটা কি? বলে গরু ঘাস খায়। বলে ভাই গরু কোথায়? বলে গরু তো ঘাস খেয়ে চলে গেছে। ঘাস কোথায়? ঘাস তো গরু তো খেয়ে ফেলেছে। সুতরাং এটাকে নাকি বলে অ্যাবস্ট্রাক্ট আর্ট। তো বাংলাদেশে এখন কিছু কিছু অ্যাবস্ট্রাক্ট আর্ট খুব জোরে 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 সোরে হচ্ছে, খুবই জোরে সোরে হচ্ছে, যেটা কল্পনার বাইরে এক এক সময় মনে হয়। কিন্তু এরা বুঝতে চায় না যে ওই চিত্রকরদেরকে আমরা কিন্তু চিনি। কিভাবে চিনি? কারো না কারো নিকট প্রতিবেশী, ছোট্ট একটা দেশ, 18 কোটি মানুষ। আমার তো মনে হয় যে মশা এবং মানুষ বোধহয় সমান সমান বাংলাদেশে, জনসংখ্যার আমাদের যে আধিক্য আয়তনের তুলনায়। সুতরাং কোনো না কোনোভাবে আমরা কিন্তু এই লোকগুলোকে চিনতে পারি, না চেনার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই। বিভিন্ন বেশে তারা বিভিন্ন সময় আসেন। নলেজ ভাই কি এখান থেকে চলে গেছেন নাকি? খুব ভালো বক্তব্য, বিপ্লবী বক্তব্য দিয়েছেন। উনি যে সম্প্রদায়গুলোর কথা বলেছেন, এই সম্প্রদায়গুলোকে একত্র করে বাংলাদেশি আমরা, এই পরিচয়টা প্রথম কিন্তু বাংলাদেশি আমাদেরকে দিয়ে গেছেন শহীদ জিয়াউর রহমান বীরউত্তম। আরও একটি জিনিস আমাদেরকে মনে করতে হবে যে এই ক্ষুদ্র নৃগোষ্ঠী বা জাতিগতভাবে যারা আছেন সংখ্যালঘু হিসাবে, তারাও কিন্তু অনেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। অনেকে এই 14ই ডিসেম্বরে যে জিনিসটা হয়েছে বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের ব্যাপারে, তার পাশাপাশি আরও দুটি ঘটনা কিন্তু খুব বাংলাদেশে এই সময় আমাদেরকে স্মরণে আনতে হয়। সেটা হচ্ছে যে এই বুদ্ধিজীবী হত্যাকাণ্ড কিন্তু শুধু 14ই ডিসেম্বর না, তারপরেও হয়েছে, স্বাধীন বাংলাদেশেও হয়েছে, যেটা জহির রায়হানকে দিয়ে শুরু হয়েছে। 14ই ডিসেম্বরের হত্যাকাণ্ডের শিকার তার ভাই শহীদুল্লাহ কায়সার, সাড়া জাগানো একজন বাংলাদেশের বিশিষ্ট বুদ্ধিজীবী, তাকে খুঁজতে গিয়ে কিন্তু জহির রায়হান নিখোঁজ হয়ে গিয়েছিলেন। কেন হয়েছিলেন সে নিয়েও অনেক ঘটনা আছে। জহির রায়হানের হাতে কিছু দলিল দস্তাবেজ ছিল, দালিলিক প্রমাণ ছিল যে কারা মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করে ফয়ফুর্তি করে বেরিয়েছেন, আমোদ প্রমোদে লিপ্ত ছিলেন তাদের। শুধুমাত্র সেই অপরাধে তাকেও কিন্তু গুম করা হয়েছিল, পরে তার লাশও খুঁজে পাওয়া যায় নাই। আবার 14ই ডিসেম্বরে আমাদের 7 বীরশ্রেষ্ঠের একজন, তিনি কিন্তু সোনা মসজিদের ওখানে সেই চাঁপাইনবাবগঞ্জে মুখোমুখি পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে লড়াইয়ে শহীদ হয়েছিলেন বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। ওনার কথা আমার একটু বেশি মনে পড়ে, কারণ আমি যে এলাকায় সংসদ সদস্য ছিলাম সেই এলাকায় বরিশালের বাবুগঞ্জে হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীরের বাড়ি। তো এই স্মৃতিগুলোকে আমাদের মাঝে মাঝে তুলতে হয় আমাদের আত্মবিশ্লেষণের জন্যে এবং নিজের কাছে নিজে প্রশ্ন করার জন্যে যে আমরা আসলে কোন জায়গাটায় আছি।